আমাদের দাবি মানতে হবে। অতি সত্বর রাস্তা ঠিক করতে হবে। অতি সত্বর রাস্তার কাজ হইতে হবে। আমাদের দাবি মানতে হবে। এমএলএ মুর্দাবাদ, এমএলএ মুর্দাবাদ।
শিলচর আইজল জাতীয় সড়কের সোনাবাড়িঘাট বাজারে বেহাল সড়ক ও ধুলোঝড়ে নাজেহাল জনগণ সোমবার সড়ক অবরোধ করলেন। এদিন দুপুরে এলাকার জনগণ, স্কুলের পড়ুয়ারা আচমকা সড়ক অবরোধ করেন। এ নিয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে সোনাবাড়িঘাট জিপির প্রাক্তন সভানেত্রীর প্রতিনিধি শামসুল ইসলাম বড়ভূইয়া ক্ষোভের সুরে বলেন, দীর্ঘদিন ধরে সোনাবাড়িঘাট এলাকায় জাতীয় সড়কের অবস্থা বেহাল। সড়কটি দীর্ঘদিন ধরে সংস্কার না করার কারণে ধুলোঝড়ে নাজেহাল হতে হচ্ছে জনগণকে। বিগত দিনে বারবার দাবি জানানোর পর সড়কের মধ্যে জল দেওয়া হতো। বর্তমানে জল না দেওয়ার ফলে ধুলো ঝড়ে নাজেহাল হতে হচ্ছে জনগণকে। স্থানীয় ব্যবসায়ী সহ পথচারী ও পড়ুয়ারা নানা রোগে আক্রান্ত হচ্ছেন।
আমাদের দাবি মানতে হবে। অতি সত্বর রাস্তা ঠিক করতে হবে। অতি সত্বর রাস্তার কাজ হইতে হবে। আমাদের দাবি মানতে হবে। এমএলএ মুর্দাবাদ, এমএলএ মুর্দাবাদ। যতক্ষণ পর্যন্ত রাস্তার কাজ হবে না, আমরা রাস্তা থেকে নামবো না।
বিগত কয়েক 3 দিন, মানে প্রায় 3 মাস হয়ে গেছে, বৃষ্টি নাই, কিচ্ছু নাই, রাস্তা বেহাল অবস্থা হইয়া সোনাবাড়ি তারারে লইয়া এবং আমরা জিপি লেভেলে মিটিং হয়েছে, হওয়ার পরে আমরা বিভাগীয় যারা কর্তৃপক্ষ আছেন তারা বারবার আমরা জানাইছি, মুখেও জানাইছি, মেমোরেন্ডামের মাধ্যমেও জানাইছি, আমরা ডিসি মহোদয়ের মেমোরেন্ডাম দিছি। এরপরেও আমরা সোনাবাড়িঘাটের মানুষের যে অবস্থা, নাজেহাল যে অবস্থা, ছোট ছোট বাচ্চা আজকে বেমার অসুস্থ হয়ে গেছেন। যে তিনটা চারটা স্কুল আছে এখানে, হলি লাইফ একটা স্কুল আছে, এমবি স্কুল একটা আছে, মহিলক হায়ার সেকেন্ডারি একটা স্কুল আছে এবং একটা বাজার আছে। সেই বাজারও যেভাবে ধুলা, সেই ধুলার নাজেহালে মানুষ একবারে বিবস্ত হয়ে গেছে। তাই আমরা আজকে নিরুপায় হয়ে সোনাবাড়িঘাটের মানুষ একত্রিত হয়ে এবং সোনাবাড়িঘাটের বাজারের প্রত্যেক দোকানদার একত্রিত হয়ে আজকে রোড অবরোধ করছেন। তাদের দাবি হয়েছে, আমাকেও ডাকা হয়েছে এখানে, আমিও বারবার এখানে এসেছি। আমাদের বিধায়ককে কথা জানানো হয়েছে, বিধায়কের অনুরোধ করা হয়েছে এনএডিসিএলের পক্ষ থেকে কিছু জল দেওয়ার জন্য, কিন্তু দেখা যায় যে 2, 3, 4 দিন পরে একবার সামান্য জল দেওয়া হয়, 6 দিন পর পর একবার জল দেওয়া হয়, সেই জলে কোনো কাজ হয় নাই। সকাল থেকে বিকাল পর্যন্ত একটা ন্যাশনাল হাইওয়ের গাড়ি কি পরিমাণ চলাফেরা করে, রাত্রে যখন 9-10টা হয় তখন দোকান বন্ধ করে মানুষ ঘরে যাইতে হয়, কারণ যখন টিপ্পার গাড়ি চলে মানুষ বাজার ফ্রি হয়, ফুল স্পিডে যখন গাড়ি যায় তখন পুরা দোকানের ভিতরে গিয়া কাপড় চোপড় যেটা আছে পুরা নষ্ট হয়। তাই আজকে বাজারে যারা মানুষ আসেন তাদের ব্যবসা নষ্ট হয়েছে, মানুষ বাজারও আসতে পারছে না, কোনো বাইরের মানুষ বাজারও আসে না এখানে এই ধুলে নাজেহালের কারণে। তাই আজকে আমরা সোনাবাড়িঘাটের প্রত্যেক ব্যবসায়ী মিলে এই রোড অবরোধ করেছেন। আমাদের একটাই দাবি হয়েছে, জেলা প্রশাসন, বিভাগীয় কর্তৃপক্ষ যারা আছেন, ডিসি মহোদয়, সার্কেল অফিসার, এনএনডিসিএল এর কর্মকর্তা সবাই এখানে উপস্থিত হয়ে কাজ কবে আরম্ভ হবে সেটা যদি বলে দেন তাহলে আজকে রোড অবরোধ হবে, না হলে অনির্দিষ্টকালের ভাবে আজকে অবরোধ থাকবে।